আসানসোলের ট্রাক ছিনতাই তিনজন গ্রেপ্তার আসানসোল উত্তর থানার পুলিশ এক ট্রাক ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ধৃতদের কাছ থেকে ছিনতাই হওয়া ট্রাকটি উদ্ধার করা হয়েছে বৃহস্পতিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস সাংবাদিক বৈঠকে জানান বুধবার কল্যাণেশ্বরী এলাকায় একটি ট্রাক মালপত্র আনলোড করে আসানসোলের দিকে আসছিল চৌরঙ্গের কাছে তিনজন অপরিচিত ব্যক্তির ট্রাকে উঠে চালককে মারধর করে গাড়ি উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে চালাতে বাধ্য করে জুবিলি মোড়ের কাছে এসে চালককে নামিয়ে তারা ট্রাকটি ছিনতাই করে পালিয়ে যায় ঘটনার পর চালক আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ তদন্তের ফলে পুলিশ ভানুরা কোরিয়ারি সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে ছিনতাই হওয়া ট্রাক সহ তিনজনকে গ্রেফতার করতে সক্ষম হয় ধৃতদের বাড়ি পুরুলিয়ায় পুলিশ জানিয়েছে প্রাথমিকভাবে ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আরও এই ঘটনার সঙ্গে কেউ জড়িত রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার যিনি একজন ড্রাইভার তার ট্রাক নিয়ে যে ট্রাকটির নম্বর জে এইচ টেন ডবল থ্রি নাইন টু ট্রাক নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় যা যে মাল নিয়েছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটা জায়গায় গাড়িটা দাঁড় করি খাবে ঠিক করে সেটা এনে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেত বলে তো গাড়িটা চুপুলির কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায় তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনে চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারির আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে তখন আমাদের পুলিশ টিম ওখানে যায় ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে চিন্তাই করেছিল করেছিল তাদের আমরা ধরি এবং তার তাদের তাদের আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেব তো তদন্ত এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কি না এবং কী ব্যাপার আছে তখন আমরা জানার চেষ্টা করছি এরা প্রত্যেকেই আপনার বিহারের এ প্রত্যেক পুরুলিয়ার বাসিন্দা এদের নাম আছে শেখ আরমান শেখ মুশারফ শেখ নাইন ইতিঞ্জয় অ্যাডাস্ট হয়েছে না এটা এখনই বলা যাবে না ওদের চ্যাস্ট অপরন্ত চলছে কি বলছে টাক ফাকা টাক ছিল এরা টাকটা কিছু আয়রন ছিল যেটা ওরা কল্যাণশরীতে আনলোড করে ফ্রি ছিল

দেখছি আর কোন চক্র আছে কি না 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 এক্ষুণি বলা সম্ভব নয় জাস্ট আমরা ম্যারেজ করে ফরোয়ার্ড করছি রিমান্ড না শুধু আমরা জেনারেলি চৌদ্দ দিনই রিচাই এই ধরনের টাইমে যারা জড়িত থাকে তাদের আমরা চৌদ্দিনই ডিমান্ড চাই কোর্ট কত দিন আলাদা ঘরে দেখা যায় না এক্ষুনি বলা যাবে না আমাদের জাস্ট তদন্ত শুরু হয়েছে আমরা টাইমগুলো হয় নিজের পার্সোনালি উনিটার করে তার টিমও সাথে কোঅপারেট করে এটা আমরা খুব তাড়াতাড়ি যেদিন চেষ্টা করেছি সেদিনই আমরা ইয়ে করতে পেরেছি এক্ষেত্রে তৃতীয় পুরো ওসি নর্থ এবং তার টিমের বিরো রিপোর্ট ডিএন আপডেট